চুয়াডাঙ্গা নামক একটা জায়গা একটা অলৌকিক ঘটনা ঘটলো। দেখেন কেমন আল্লাহর ভয় তাদের মধ্যে ছিল সেটা প্রমাণ করতেছি। চুয়াডাঙ্গায় বিয়ে করেছে একটা ছেলে, বিয়ের বয়স মাত্র 2 মাস। যদি বলেন কয় মাস? 2 মাস। বিয়েতে 2 মাস পরে সেই স্ত্রীর পেট থেকে সন্তান ডেলিভারি হয়েছে। জোরে কি করবেন? বিয়ের বয়স কয় মাস? 2 মাসে কি সন্তান প্রসব করে? সন্তান আসতে পারে? যখন তাকে জিজ্ঞেস করা হলো যে তোমার, আমি এটাও বুঝি না যে এরকম একটা ঘটনা যে এটা ছড়িয়ে গেছে, ভাইরাল একটা বিষয় হয়ে গেল। কেরে বেটা সলিমুদ্দিন, তুই যে বিয়ে করলি, তাহলে মেয়েটার পেটটা দেখলেও তো বোঝা যায় 8 মাসের পেট, 9 মাসের না 3 মাসের। কথা কয় না কেন? কথা বলেন। তাহলে ও কত বড় আহাম্মক, বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে, নিয়ে আসার পরে 2 মাস পর সন্তান প্রসব করে, তাহলে বুঝতে হবে যে বড় বড় ধরনের একটা আহাম্মক। কথা কয় না কেন? হ্যাঁ, বোঝা যাবে না? কথা কয় বোঝা যাবে তো। আমাদের মা বোন তো আমাদের ঘরে আছে, কিছুটা এক্সপিরিয়েন্স তো থাকা দরকার। কথা বলে না কেন? তাহলে ওটা কি মানে আবুল না জবদুল, ওই ভালো জানে। কথা কয় না কেন? আমার মনে হয় একটা আবুল। কথা বলেন। আচ্ছা, বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে করার পরে যখন ডেলিভারি সন্তান হইছে, এখন ওরে তো তালাক দেবে। এখন মেয়েটাকে জিজ্ঞেস করা হচ্ছে যে শোনো, এই যে কাহিনীটা হলো, তুমি এখন সত্যি করে বলো তো, তোমার যে বিয়ে 2 মাস পরে ডেলিভারি হলো সন্তান, আসলে এটা কার দ্বারা হইছে? তো মেয়েটা তো মিথ্যা কথা বলতে পারছে না, বলে ওই পাশের গ্রামের অমুকের সাথে সে একদিন আমাকে একটু ঘরের ভিতরে নিয়ে, কি যেন নাম, অনেক না কি যেন সলিমুদ্দিন নাম আর কি, থাক আর কি। তো সেখানে সে আমাকে ঘরের ভিতরে নিয়ে গিয়েছিল একটা জিনিস দেখানোর জন্য, দেখতে নিয়ে যায় আমার সাথে সে বুঝে নেন আর কি, আমার সাথে অনৈতিক কার্যকলাপটা হয়ে গেছে। তো এই কারণে আমার পেটে সন্তান আর পেটে বাচ্চা এসছে, আসার পরে সে সন্তানটা আসলে এটা আমার এই স্বামীর না, এটা কথা কয় না কেন, আছে না নাই? আচ্ছা বলেন তো, এই যে যুবক, এই যুবকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো সে কি কাজ করতে পারতো? কথা বল, করা কি সম্ভব ছিল? তাহলে সেই যুবকের ভয়টা, সেই যুবকদের সে আল্লাহর মতো আল্লাহর ভয় থাকা অন্তরে থাকার দরকার আছে না নাই? যুবক দেখেন কেমন আল্লাহর ভয় করে, এই মাহফিলে আসলে খালি ঝিমানি ধরে, ট্যাংরা মাছ মারে খালি, আছে না নাই? কিন্তু যুবক যদি হয় ওই রকম, দেখেন রাত জেগে সারা রাত যদি ফেসবুক টিপে, ফোন মানে ইমুতে চ্যাটিং করে, খালি বলবে হ্যালো জান পাখি, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, I love you জান। কথা কয় আছে না নাই? হিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার হব।
কথা কয় না কেন? আছে আছে আছে। আয় হায়, ওই যুবক দেখবেন সারাটা রাত যায়, ওর কোনো ঘুম নাই, ঘুম নাই, কিছু নাই, সে মনে হয় সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কথা কয় না কেন? আছে না নাই? এই যুবকদের দেখলে বোঝা যায় এরা মাহফিলে এসে খালি ঝিম পারবে। দেখবেন কে রে, তোর বয়স হলে 22 বছর, তোর বয়স 16 বছর, কিন্তু তোর চেহারার দিকে তাকাইলে মনে হয় এই 80 বছরের বুড়ের চাইতে অধম। কথা কয় না কেন? চেহারা কি দেখবেন রাস্তাতে হেঁটে বেড়ায়, চেহারা চুল থাকবে এরকম, বিভিন্ন কাটিং এর চুল, চেহারা দেখবেন গালটা এরকম। কথা কয় না কেন? আছে আছে আছে। ওর চেহারার দিকে তাকালে মনে হয় সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, মানে খাঁটি আল্লাহর প্রেমিক। কথা কয় না কেন? মানে সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে, ওর উপরেও ঝরে নিচেও ঝরে। বলবো উপরে কি ঝরে হুজুর? উপরে ঝরে চোখের পানি, ও যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারে না, ও জান পাখি তোমাকে কাছে পায় না, এই জন্য খালি কান্না করে। আর নিচ দেখ দেখ কি ঝরে তা আপনারা বুঝে নেন, অত কি পাওয়া যায় নাকি ভাই? কথা কয় না কেন? আছে না নাই? এই হলো যুবকদের অবস্থা। তো আমরা ওই রকম যুবক হতে চাই, আমরা আল্লাহকে ভয় করে আমার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হতে হবে। ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ নবী ইউসুফ কেমন ভয় করেছিলেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা ডাক দিল। জুলাইখা ডাক দিয়ে বলে, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। কথা কয় না কেন? ইউসুফকে জুলাইখা বলে, ও জুলাইখা বলতেছে, ইউসুফ মনে বড় জ্বালা, ইউসুফ তুমি তো পাঞ্জাবি। হ্যাঁ, আজকালকার হুজুরদেরকেও এখন কিছু যুবক প্রেম প্রস্তাব দেয় কি দেয় না? কারণ বুঝতে পেরেছে যে এই বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর জমিনে যদি ভালো কোনো উত্তম পুরুষ থাকে তাহলে সেইটাই হলো হুজুররা। কারণ হুজুরদের কোনোদিন হারবাল খাওয়া লাগে না। কথা কয় না কেন? 25 বছর বয়সে ও হারবালের দোকানে ঘন ঘন যাওয়া লাগে। কথা কন, কারণ আমাদের কাছে আছে কোরআন। আমাদের কাছে কি আছে? কোরআন যে পড়বে, দিন ইসলাম যে পালন করবে, ইমানের সাথে যে চলবে, ওর কোনোদিন হারবালের প্রয়োজন হবে না। এই শক্তি দেবে কে? কথা বলে আমার ভাইয়েরা। কিন্তু ওই যে একটা কথা আছে না যে মানে কি যেন একটা প্রবাদ আছে না যে নিশীতে প্রভাত বাতি, কি যেন একটা প্রবাদ আছে, আমি কথাটা ভুলে যাচ্ছি, যে মানে যেজন দিবসে মনের হরসে জ্বালায় মনে বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রভা প্রদীপ বাতি। মানে কি? এই যে কবি পাওয়া গেছে, দেখছেন কবিও পাওয়া গেছে। কারণ যদি যখন আপনার প্রয়োজন, দেখেন রাত্রিবেলা আলো জ্বালাতে হবে, এখন দিনের বেলা যদি সে প্রদীপ জ্বালা তেল ফুরিয়ে ফেলে, আচ্ছা বলেন তো সন্ধ্যাবেলা কি আর ঘরে আলো দিতে পারবে? ও এখানে ওখানে হাটে বাজারে যেখানে পাইছে প্রেম করে পরকীয়া করে সব জীবনে সব তছনছ করে ফেলছে, এর সব যৌবন সুদা শেষ। যখন যখন প্রয়োজন ঘরে বউ বিয়ে করে নিয়ে আসছে, এখন বউয়ের কাছে গিয়া কয় আমি আবল, কথা কয় না কেন? আর কথা বলতে পারে না। কথা বলে আছে না নাই? তখন আর প্রদীপ তার জ্বলে না, প্রদীপ নিভে গেছে গা। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদেরকে বলি, ইউসুফের চরিত্র যদি অর্জন করে তাহলে ওই যুবকের প্রদীপ আর নিভবে না, প্রদীপ খাড়া হয়ে থাকবে, প্রদীপ খালি জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? প্রদীপ জ্বলবে কেমনে? ইউসুফের মতো হলো। দেখেন ইউসুফ কি করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখা যখন ডাক দিয়েছে, জুলাইখা ডাক দিয়ে সাততলার উপরে নিয়ে গেছে। সাততলার উপরে নিয়ে গিয়ে তাফসীরের কিতাব থেকে বলছি, 12টা দরজা তালা লাগিয়ে দিয়েছে। 12টা দরজা যখন তালা লাগিয়ে দিয়েছে, তালা লাগিয়ে যখন ঘরের মধ্যে রেখে দিয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, আর জুলাইখা একটা একটা করে শরীর থেকে কাপড় ছেড়ে কাপড়টা একটা একটা করে খুলে যখন উলঙ্গ হয়ে গেছে, এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে জুলাইখাকে বলছে, জুলাইখা রে, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ। ওরে জুলাইখা, আমি আল্লাহকে ভয় করি। এই যে তুমি আজকে আমার সঙ্গে অনৈতিক কার্যকলাপ করতে চাও, তুমি কি জানো এই অনৈতিক কার্যকলাপ করলে পরে আমার কি হয়ে যাবে? আমার জাহান্নাম হয়ে যাবে। ওই জাহান্নাম আমি যেতে চাই না, এই দুনিয়ার জিন্দেগিতে এই খারাপ কাজ আমি করতে চাই না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দৌড় দিলেন, ইউসুফ নবী জুলাইখার কাছ থেকে দরজার দিকে আসলেন, নির্ভর করেছেন কার উপরে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর নবী যখন আল্লাহর উপরে ডিপেন্ডেবল হয়ে দরজার কাছে এসেছেন, দরজার দিকে যখন হাত লাগিয়ে দিয়েছেন, একটা একটা করে সমস্ত দরজাগুলো যখন খুলে গেছে, টপকে টপকে খুলে গেছে, নতুন নতুন তালা লেগে গিয়ে দিয়েছিল, সমস্ত তালাগুলো খুলে দিয়েছেন কে? পিছন দিক থেকে ইউসুফের পাঞ্জাবি টেনে ধরে, কাপড় টেনে ধরেছে, জুব্বা অথবা পাঞ্জাবি টেনে ধরে বলে, তুমি আজকে ইউসুফ পাইছে তোমার ঘরের মধ্যে, যাবা কই, পালাবা কই, খাইছে তোরে। কথা কয় না কেন? যাবি কই, খাইছে তোরে, আর যাইতে দেব না। মানে ইউসুফ ধর্ষণ আর কি করবে, নারী হয়ে সে মেয়ে হয়ে ইউসুফকে ধর্ষণ করার জন্য সে ঘরের মধ্যে আবদ্ধ করছিল। কথা কয় না কেন? জোরে বলে। তাহলে এই নারীর চরিত্র কি ভালো না খারাপ? ভালো না খারাপ? নিঃসন্দেহে খারাপ। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থাতে যখন চলে গেছেন, আজিজে মিশর সামনে পড়ে গেছে, তার স্বামী যখন পড়ে গেছে, পরকে প্রেমে আবদ্ধ হতে চেয়েছিল ইউসুফের সঙ্গে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই লম্বা ঘটনা, ইউসুফ নবী সেই রকম যখন কাজটা করে সেই আজিজে মিশরের সামনে পড়ে গেছে, বলে দেখেন আল্লাহর কোরআন সাক্ষী, কোরআনুল কারীমে সূরা ইউসুফের মধ্যে স্পষ্ট দেয়া আছে, আমি লম্বা করছি না, অনেক কথা আছে, শর্ট করে বলছি।
আজিজ মিশরকে বলছে, দেখেন আমি প্রকৃতপক্ষে দোষী নই, দোষীটা আপনার স্ত্রী, সে আমাকে খারাপ প্রপোজ করেছে, খারাপ প্রস্তাব দিয়েছে। কথা কোন ঠিক কিনা? সে আমাকে খারাপ প্রস্তাব দিয়েছে, আমি আল্লাহর ভয়ে ভীত হয়ে বের হয়ে এসেছি। যদি তখন তার পাশে ছিল একজন, তিনি সুন্দর করে বললেন যে ওই আজিজ মিশরের সে একজন কাছের লোক, অর্থাৎ জুলাইখার সে হলো আত্মীয়। কয়েকটা বর্ণনা আছে। সেই সময় কি করা হলো, সেই বলা হলো যে একটা পরীক্ষা করা হোক, যদি দেখা যায় ইউসুফের পাঞ্জাবি পিছন দিক থেকে ছেঁড়া, কথা বলেন কোন দিক থেকে, কাপড় পিছন দিক থেকে ছেঁড়া, তাহলে দোষী হবে জুলাইখা, কারণ পিছন দিক থেকে কি করছে, টেনে টেনে ছিঁড়ছে। আর যদি ইউসুফের পাঞ্জাবি সামনের দিক থেকে ছেঁড়া, তাহলে বুঝতে হবে অপরাধ ইউসুফের, কারণ মেয়েরা যখন তাকে হয়তো ধর্ষণ করতে হয়েছে, টেনে হিঁচড়ে সামনের অংশ মেয়ে কি করেছে, ছিঁড়ে ফেলেছে। দেখেন কোরআনের কত সুন্দর শিক্ষা। আমার ভাইয়েরা, এই সময় ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবি পরীক্ষা করে দেওয়া হলো, কাপড় পরীক্ষা করা হলো, দেখা গেল ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবি পিছন দিক থেকে ছেঁড়া, প্রমাণ হয়ে গেল আজ যে মিশরের সামনে যে অপরাধীটা এই মেয়েটাই, আমার স্ত্রীটাই অপরাধী। তখন সে তার মায়া কান্নার জাল বুঝতে বুঝতে পারার পরও বিচার করলো ইউসুফের উপরে, ইউসুফকে জেলে দিল। প্রকাশ্য দেখতে পাচ্ছে মেয়ে তার স্ত্রী দোষী, কিন্তু নিজের লাজ সম্মান ঢাকার জন্য, মান সম্মান ঢাকার জন্য দোষটা দিল কার উপরে? ইউসুফ নবীর। আমার।